কওমি মাদ্রাসার আলেমীরা খারেজি ও ওহাবি। এটা তো তাদের লিখিত কেতাব দিয়ে তারা ওহাবি খারেজি। ওরা আমার কথা কি আছে? এটা ওহাবি। ওহাবিরা নবীকে মাটি বলে, খারেজি এই জামিলেরাও, এই খারেজি হেফাজতি গোষ্ঠীও নবীকে মাটি বলে। ওহাবিরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনি করে, আমাদের মতো বলে, বড় ভাইয়ের মতো বলে, মিলাদের বিরুদ্ধে আচরণ করে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে আচরণ করে, তারা ছবি, ভিডিও, মূর্তি টিভির মধ্যে লুকোচুরি খেলা, এই খারেজির গোষ্ঠীও তাই করে। কথা কন কেন? তো ওহাবি এরা তো প্রতিষ্ঠিত ওহাবি খারেজি। আর এদের নামই তো খারেজি মাদ্রাসা ছিল। কে এটা জানে না? কে জানে না? খারিজি মাদ্রাসা নাম ছিল, কওমিদের নাম খারেজি ছিল না বলুন? খারিজি মাদ্রাসা নাম ছিল, তারা নাম পাল্টে দিল। কারণ খারিজ মানে কি? মামলাটা খারিজ হয়ে গেছে মানে কি? শেষ হয়ে গেছে, ওটা বাইর হয়ে গেছে। যখন খারিজ শব্দটা মানুষ বুঝতে পারলো, তখন এর নাম পাল্টিয়ে দিল ওলামায়ে দেওবন্দি। ওলামায়ে দেওবন্দি মানে দেওয়া বন্ধ করে রাখা অথবা ভারতের অংশ। তখন মানুষ যখন বুঝে এরা ভারতের পার্টি, তখন এদেরকে এরা নাম পাল্টে দিল কওমি। এখন কওমি শব্দটাও তো যুক্তিসঙ্গত নয়। আল্লাহ পাক কোরআন শরীফে কোনো জায়গায় মুসলমানের নামে বা ইমাম মুমিনের নামে কওম ব্যবহার করেননি। ব্যবহার করেছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, কওমাল কাফিরিন, কওমাল ফাসিকিন, কওমাল মুনাফিকিন, কওমে লূত, কওমে হুদ, সমস্ত অভিশপ্ত কাফির মুশরিকদের নামে কওম শব্দ ব্যবহার করা হয়েছে। সুতরাং এই কওমি গোষ্ঠী হচ্ছে খারেজি ওহাবি এজিদ বাহিনী। আবার শুনুন, লাস্টে তারা মানুষকে ধোকা দেওয়ার জন্য শিয়াল হিসেবে মুরগি দাবি করলো। মুরগিকে ধোকা দেওয়ার জন্য শিয়াল কি বলল? আমরা হেফাজতে ইসলাম। ইসলামের হেফাজতকারী কোন মানুষ হতে পারবে? আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সূরাতুল হিজর 9 নম্বর আয়াত শরীফ। আল্লাহ বলেছেন নিশ্চয় একমাত্র আমি আল্লাহ পাক ইসলামের আকর কোরআন নাযিল করেছি, আর ওই ইসলাম এবং কোরআনকে হেফাজত করার একমাত্র দায়িত্ব কাউকে আমি দেইনি, আমি আল্লাহ গ্রহণ করেছি। এরা হেফাজত ইসলাম দাবি করে বলল, হেফাজত ইসলাম দাবি, ভাই আমরা ইসলামের হেফাজতকারী, কারণ শিয়াল যদি মুরগি হেফাজতকারী নাম না দেয় তার কাছে মুরগিও যাবে না, বকরিও যাবে না। যখনই বকরি এবং মুরগি হেফাজতকারী কমিটির নাম দিল, মুরগি আর শিয়ালের মধ্যে যেগুলা গর্ধব নাদান সেগুলা ভাববে যাক এরা আর খাবে না, এরা তো এখন হেফাজতকারী হয়ে গেছে। এই জন্য সব দৌড়ালো, তারপরে ধীরে ধীরে খোয়ারের মধ্যে রেখে প্রতিদিন একটা করে খাইলো। কথা বলছেন? এরা হেফাজতে ইসলাম নাম দিল, নিজেরা হেফাজত ইসলামের হেফাজতকারী নয়। এরা নবীকে মাটির মানুষ বলে বেঈমান, নিজেরা বেঈমান অন্যকে বেঈমান বলছে। এরা নবীকে আমাদের মতো বলে নিজেরা বেঈমান অন্যকে বেঈমান বানাচ্ছে। এরা নিজেরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনি করে নিজেরা বেঈমান অন্যকে বেঈমান বানাচ্ছে। হাজারো কাজ দিয়ে এরা হারামকে হালাল, হালালকে হারাম করে এরা বেঈমান নিজেরা হয়েছে, ওদের অনুসারী অন্ধ ভক্তদেরকে তারা বেঈমান বানাচ্ছে। এই জন্য এদের কাছে যখন আমাদের হক্কানি ওলিয়া উলিয়াদের পক্ষ থেকে এদেরকে চিনতে পেরে মানুষ তাদের কাছে যাচ্ছে না, তখন এরা নাম দিল হেফাজত ইসলাম। আমরা ইসলাম হেফাজতকারী। এখন গর্ধব নাদান যেগুলা সেগুলা মনে করতেছে এরা তো হেফাজতের ইসলামের হেফাজতকারী হয়ে গেছে, এখন ওরা আল্লাহ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। ইসলামে হেফাজতে ইসলাম দাবি করা, আল্লাহ দাবি করার শামিল তারা কখনো মুমিন হতে পারে না। মুসলমান ভাইয়েরা, নাম ভালো করে শুনুন। জামিল মাদ্রাসা কোন আল্লাহর ওলির নাম নয়। জামিল মাদ্রাসা হচ্ছে জামিল বিড়ি ফ্যাক্টরির নাম।
কারবালা মাদ্রাসা কোন আল্লাহর ওলির মাদ্রাসা নয়। কারবালা হচ্ছে আমার নবীজির দৌহিত্রকে ধ্বংস করে, খুন করে, শহীদ করে দেওয়ার জায়গা না। এদের সকল দিক থেকে এরা বাতিল 72 ফেরকার আওতাভুক্ত। সুতরাং এরা কেন আমার বিরুদ্ধে ফতোয়া দিবে না? আমি আবারও বলছি, মিথ্যে কথা ছাড়ুন, সত্য কথা সারা জীবন বলুন। আমি আপনাদেরকে কনগ্রাচুলেশন জানাবো। মানুষের ভুল হতে পারে, আমি তওবা করে আপনাদের মুরিদ হব। মিথ্যা বলবেন না। কোরআন শরীফ বলেছেন অস্তানিবু কাওলা যুর, তোমরা মিথ্যা ছেড়ে দাও, আল্লাহর আদেশ। এবং যারা মিথ্যা বলে লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত। আর লানত যাদের উপর হয়, আল্লাহ বলেছেন ওয়াল মুনাফিকুনা হুমুল কাযিবুন ওয়াল কাযিবুনা হুমুল মুনাফিকুন। যারা মিথ্যাবাদী তারা মুনাফিক, আর যারা মুনাফিক তারা মিথ্যাবাদী। আর মুনাফিকের স্থান আল্লাহ নিজেই বলেছেন, ওরা কাফিরের চাইতে, ইহুদি নাসারা খ্রিস্টানের চাইতে নিম্ন স্তরে থাকবে, ওরা তাদের চেয়ে নিকৃষ্ট। কাফির মুশরিক থাকবে জাহান্নামে। আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা ধর্মের লেবেলধারী বেঈমান, এরা কাফের মুশরিকের নিম্ন স্তর জাহান্নামে থাকবে না।